আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব পিরিয়ডিক টেবিলের এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের নাম। Hydrogen H, helium H E, lithium L I, beryllium B E, boron B, carbon C, nitrogen N, oxygen O, fluorine F, neon N E, sodium N A, magnesium M G. আপনারা আমার সাথে সাথে বলবেন। Aluminium A L, silicon S I, phosphorus P, sulphur S, chlorine C L, argon A R, potassium K, calcium C A, scandium S C, tritium T I, vanadium V, chromium C R, M N manganese, ferrous F E, cobalt C O, nickel N I, copper C U, zinc Z N, gallium G A. এই পর্যন্ত তিরিশটা অথবা একত্রিশটা মৌল এর নাম আমরা শিখলাম। এখন এই পিরিয়ডিক টেবিলটা সম্বন্ধে আরও কিছু তথ্য জানি। এই পিরিয়ডিক টেবিলে যে লম্বা লম্বা খাড়া, লম্বা লম্বা যেগুলো আছে, এই যে লম্বা লম্বা, এগুলোকে বলা হয় খাড়া। আর পাশাপাশি যেগুলো আছে পাশাপাশি যেগুলো আছে সেগুলোকে বলা হয় গ্রুপ। এখানে মোট সাতটা গ্রুপ আছে এবং আঠারোটি খাড়া রয়েছে, আঠারোটি খাড়া রয়েছে এবং সাতটি গ্রুপ রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। আর যদি কেউ এই পর্যায় সারণীটা নিয়ে নিতে চান শেখার জন্য, তাহলে নিয়ে নিতে পারেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি পড়াশোনার মধ্যে থাকবেন। তো এই বাঘের ছবিটা সবার জন্য এক্সট্রা। আশা করি সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ।